নামাজি ব্যক্তির জন্য শরীয়ত অনুমোদিত কোনো ওজর ছাড়া নামাজ শুরু করার পর তা ছেড়ে দেওয়া জায়েজ নেই। নামাজি ব্যক্তির জন্য নামাজ ছেড়ে দেওয়া জায়েজ নেই যখন নামাজি ব্যক্তিকে তার পিতা অথবা মাতা ডাকেন। যদি নামাজি ব্যক্তি কোনো অন্ধ ব্যক্তিকে কূপের পাড়ে অথবা গর্তের কিনারায় দেখে এবং সে আশঙ্কা করে যে যদি তাকে সঠিক পথ দেখানো না হয় তবে সে কূপে অথবা গর্তে পড়ে যাবে, এমতো অবস্থায় নামাজি ব্যক্তির জন্য তার নামাজ ছেড়ে দেওয়া এবং অন্ধকে সঠিক পথ দেখিয়ে দেওয়া ওয়াজিব। যদি কোনো মজলুম ব্যক্তি নামাজির কাছে সাহায্য চায় আর নামাজি তাকে জুলুম থেকে বাঁচানোর ক্ষমতা রাখে, তবে নামাজ ছেড়ে দেওয়া এবং মজলুম ব্যক্তিকে সাহায্য করা নামাজি ব্যক্তির ওপর ওয়াজিব। যদি নামাজি কোনো চোরকে 1 দিরহাম মূল্য পরিমাণ কোনো মাল চুরি করতে দেখে, তবে নামাজি ব্যক্তির জন্য তার নামাজ ছেড়ে দেওয়া জায়েজ, চাই সেই মাল তার নিজের হোক অথবা অন্য কারো হোক। মুসাফিরের জন্য তার নামাজ বিলম্ব করা জায়েজ আছে যখন সে চোরের চুরি করার আশঙ্কা।